শাবান মাসে নফল সিয়াম পালনের সর্বশেষ যে উপকারিতা সেটা হচ্ছে রমাজানকে রিসিভ করা রমাজানকে মূল্যায়ন করা নিশ্চিত থাকেন যে ব্যক্তি সাবান মাসে নফুল সিয়াম পালনে অভ্যস্ত তার কাছে রমাজান অনেক দান সে রমাজানে সিয়াম পালন করে রমাজান ইবাদত করে অনেক মজা করে অনেক আনন্দ পাবে আর যার কাছে রমাজান উপস্থিত হয়ে গেল হুট করে ঘুম থেকে উঠে শুনতেছে আজকে থেকে সিয়াম মানে যেহেতু সাবানে সিয়াম রাখেনি তাহলে বিষয়টা কিন্তু এরকম ঠিক যেমন আপনি জামাত ছুটে যাবেন তো দৌড়ে মসজিদে আসতেছে দৌড়ে মসজিদে এসে একটা সিজদা পেয়েছে ওই একটা সিজার পর আর কোনো মতে চার পাঁচটা ঠকঠক করে আবার উঠে বেরিয়ে দৌড় মেরে চলে গেলে তাহলে এই সালাতে তো আপনি কোনো মজা পাবেন না আর যে আজান শোনা মাত্র সব কাজ অফ করে দিয়েছে তারপর ধীরে স্থিরভাবে উরজু করে মসজিদে এসে পড়ে বসে থেকে জিকির আজকার তাসবিরি করে জামাতে সালাত আদায় করে আবার বসে জিকির আজকার তাসবিরি করে আবার করে মসজিদ থেকে ধীর স্থিরভাবে বেরিয়ে গেছে সালাতে মজা পাবে তাহলে আমার জীবন চলছে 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 কালকে শুনলাম সে রমজানের সিম তারপরে আবার চোখের পরকে তিরিশ দিন পার হয়ে যাবে আমি গুরুত্বই দিতে পারবো না ধরতেই পারবো না রমজান মাসে ধরার আগেই পার হয়ে যাবে আর রমাজানকে ধরতে চাইলে তার প্রস্তুতি শুরু হবে সাবান যে সাবান মাসে নফিস সিয়াম রাখবে তার কাছে রমাজানের গুরুত্বই ভিন্ন সে রমাজানের সিয়াম পালন করেও মজা পাবে রমাজানের ইবাদত করেও মজা পাবে তাই রমাজানকে গুরুত্ব দেওয়ার লক্ষ্যে রমাজানকে রিসিভ করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সাবান থেকে সিয়াম পালন শুরু করতে হবে সিএমের সাথে অভ্যস্ত হতে হবে মেন্টাল প্রিপারেশন তৈরি হবে সামনে আসতেছে রমাজান তাই আমি সাবানে সিয়াম পালন করতেছি এই প্রিপারেশন আপনাকে আমলে নিকিতে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে রমাজান মাসে আল্লাহ সুমনজালা আমাদের সকলকে এই সাবান মাসে নফল সিয়াম পালনের দাম কহেলা

আসসালামু আলাইকুম জীবিত অবস্থায় কাউকে অঙ্গদান কি করে মরণোত্তর অঙ্গ দান করা যাবে কি যদি যায় তাহলে ব্যথা করবে প্রথম কথা হচ্ছে জীবিত অবস্থায় কিছু কিছু অঙ্গ এমন আছে যে সমস্ত অঙ্গ যদি আপনি দেন আবার ওটা ঠিক হয়ে যায় যেমন লিভার নিজে নিজেই ঠিক হয়ে যায় আমাদের এক আজীব সৃষ্টি তা আপনার লিভার থেকে কেটে আরেকজনকে লিভার দিলে আপনার লিভার আবার ঠিক হয়ে যাবে অনেক সময় দেখা যাচ্ছে এক কিডনিতেই মানুষ চলতে পারে এরকম যে বিষয়গুলো যেগুলোতে মানুষের দীর্ঘমেয়াদের কোনো ক্ষতি নাই বরং উভয়ের জন্য উপকার সেটা জীবিত অবস্থায় কোনো সমস্যা কিন্তু কেউ মারা যাচ্ছে নিজে নিজের মৃত্যু স্বীকার করে আরেকজনকে দিবে এটা আত্মহত্যার মধ্যে হয়ে যাবে আর মৃত ব্যক্তির কোন অঙ্গ প্রত্যঙ্গ কাটা বা ছিঁড়া করা যাবে না সেটা দানের জন্য বা যে কোনো কাজের জন্য আমার ব্যাংকের সুদের টাকা থেকে মা বোনকে গিফট কিনে দিই এক্ষেত্রে এটা কি তাদের ক্ষেত্রে সুদ বলে হবে অবশ্যই হবে ব্যাংকের সুদের অর্থ আপনি শুধু জনকল্যাণ কাজে তবু খাওয়া দাওয়া কেন্দ্রিক না হয়ে রাস্তাঘাট ব্রিজ কালঘাট বাড়ি ঘর এগুলো তাও কেন্দ্র অন্য নির্বাচনে কি ভোট দেওয়া যাবে খারাপ ভাল পক্ষে না হলে কার পক্ষে আমরা আসলে বিশেষ করে আমি এই প্রশ্নের সরাসরি মুক্ত উত্তর এই জন্য দিই না যাদের বয়স আশি বা নব্বই বছর হয়ে গেছে তারা খুব ভালো বলতে পারবে যে যখন সাতচল্লিশ হয়েছিল তখন থেকে না আজ পর্যন্ত তারা জীবনে কত ভোট পার হয়েছে এবং প্রত্যেক ভোটেই তাদের কাছে মনে হয়েছে এবার একে ভোট দিলে খুব ভালো হবে তারপরে ভোট দেওয়ার দুই তিন বছর পরে আবার ওকে গালি দিয়েছে এই সাময়িক আবেগ থেকে মানুষ বের হতে পারে না এটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা মানুষ ওই দিন সফল হবে যেদিন দীর্ঘমেয়াদে চিন্তা যে আশি নব্বই বছরে তো এটাতে কোনো কাজ হবে না তাহলে আমাকে ভিন্ন কিছু চিন্তা করতে হবে সেটা দীর্ঘমেয়াদে চিন্তা করতে হবে এই মেয়াদের কাজ মানুষ করতে চায় না এখানে অনেক যুবক আছে বলবে যে আপনি ঘোষণা দেন আমরা জীবন দিয়ে বাবা তোমাকে জীবন দিতে বলে বলেন্ঞান অর্জন আমি একই কথা জীবন দেওয়া তো অনেক সহজ কাজ পড়ে মানুষ কঠিন কাজ মানে যেটা আসল কাজ ছেড়ে দেয় প্রথম আলোর মতো একটা প্রথম আলো মানা তুলে দেবাই জ্ঞান জীবন দিয়ে দেয় তোমাকে ব্রাকের মতো আর একটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে জ্ঞান

ললিপপ দিয়ে ভরিয়ে রাখতেছে সেই ললিপপটা কি তুমি ভোট দিতে পারো কি মজা এই তাৎক্ষণিক মজা দিয়ে পাঁচ বছরের জন্য খুন গুম রাহাজারি সব হাল আর আমার মজাটা কোনটা আমি ভোট দিতে পারবো তো ছোট বাচ্চা মুখে ললিপপ ধেয়ে ভুলে আগামী পাঁচ বছর কি হবে একটা নেশা আফিফ আফিফের মতো নেশা করছে কিভাবে আমরা দাড়ি ইলা হতে পারবো জ্ঞান অর্জন ছাড়া সম্ভব নয় জ্ঞান অর্জন করতে হবে প্রথমে কোরআন কোরআন বিশুদ্ধ তেল কোরআন বোঝার চেষ্টা করে আলু ভাষা শেখার চেষ্টা করে আর একটা জরুরি বিষয় থাকবে আকিদা তারপর জরুরি বিষয় থাকবে রসুল সিস্টেমের

আমি একটি ফার্মেসিতে চাকরি করি কিন্তু আমার মালিক ওষুধের দাম গায়ের দাম থেকে বাড়তি টাকা রাখে তখন আমার চাকরি করা ঠিক হবে কিন্তু আমি সঠিক দাম রাখি গায়ের দাম থেকে বেশি দাম রাখা যদি গ্রাহকও জানে তাহলে সেক্ষেত্রে ধোকা না দিয়ে স্বাভাবিক ইনকাম ভালো কোনো সমস্যা নেই ধোকা যেন না থাকে বাসায় নিজে নিজে কীভাবে রুখিয়ে করব। আমরা অনেকে রুকিয়া বলে রুকিয়া না বলে জিকির বলাই ভালো জিকিরটাই হলো আসল জিকির সব মুসলমানকেই উঠতে হবে এটা এমন কোনো কঠিন নয় যে কাউকে পারদর্শী হয়ে শিখে এসে প্র্যাকটিস নিয়ে প্র্যাকটিস নিয়ে ঠিক আছে যেমন হিন্দু কবিরা যারা কেউ আসামের কামরূপ কামাক্ষাতে যায় ট্রেনিং নেওয়ার জন্য কেউ যায় কোহে কাফে ট্রেনিং নেওয়ার জন্য যে জিন্স ময়দানকে বস করে জিকির ওরকম কিছু নেই রুকিয়া নাম দিয়ে যে না মুখ রাখি বিশেষ রাখি তার কাছে সব শেষ হয়ে যায় এগুলো কিছু না জিকির সবার জন্য সমান এবং জিকির যে পাওয়ারফুল শক্তিশালী কিছু নয় এটা সকল মুসলমানের জন্য সমান সেক্ষেত্রে নাচ ফালাক ইলাস আয়তুল কুসিক সুরা বাকার শেষ দুয়ার সুরা ফাতেহা এগুলো খুবই চমৎকার খুবই গুরুত্বপূর্ণ খুবই পাওয়ারফুল কিন্তু বিষয় হচ্ছে যে আমার অন্য কিছু ঠিক নাই আমি শুধু এটি নিয়ে ব্যস্ত আছি তাহলে অতটা কার্যকরী হবে না অন্য কিছু ঠিক নাই বলতে যেমন আমি সালাদি না পবিত্র থাকি না তাহলে তো আমাকে ডিস্টার্ব দিচ্ছে আগে গোড়া থেকে শুরু করতে হবে সালাদ দিয়ে শুরু করতে হবে পবিত্রতা দিয়ে শুরু করতে হবে তারপরে জিপিডাস কেউ যদি পাঁচ অক্টো সালাদ করে পবিত্র থাকে তারপরে সকাল সন্ধ্যায় জিকি করে ঘুম থেকে উঠা ঘুমানোর দোয়া টয়লেটে ঢোকার দোয়া সকল জিকি সবসময় সরিয়ে রাখে তাহলে তার নজর জিন শয়তান এগুলোর আসল স্বাভাবিকভাবেই কম হয় বাই চান্স যদি হয় যেহেতু আল্লাহ নবীকে মানুষ জাদু করেছে আপনাকেও জাদু করতে হবে বাই চান্স যদি হয় তাহলে এগুলো দিয়েই আপনি বেরিয়ে আসতে পারেন আমার অফিসে অনেক হারানো জিনিস অনেক আমার কাছে জমা রাখে প্রকৃত লোক খুঁজে না পেলে করি বা এক পর্যায়ে বাবা জামদেও এ বিষয়ে কাউকে কিছু বলেন না স্ত্রী সন্তান চেষ্টায় আছে বাবাও জন সাবধান করেন এমন তো অবস্থায় সংসারও চলছে সংসার চলতে পারবে না বাবা যদি ইসলাম গ্রহণ না করে হিন্দুই থাকে এখন এক সেকেন্ডের জন্য তাহলে এটাকে বিবাহ বিচ্ছেদ হিসেবে ধরে নেওয়া হবে স্ত্রী যখন ইসলাম গ্রহণ করেছে তখন বিবাহ বিচ্ছেদ তারা আর একত্রে একসাথে থাকতে হবে না তবে স্বামী যদি আবার ইসলাম গ্রহণ করে তাহলে আবার নতুন করে বিবাহ করাতে হবে এরকম রাসলিসে অনেক স্বামী স্ত্রী স্ত্রী আগে ইসলাম গ্রহণ করেছে স্বামী পড়ে স্বামী আগে করেছে স্ত্রী পড়ে তারপরে বিভাগে একসাথে থাকতে হবে আলাদা থাকতে হবে শাহেখ আমি একজন বিভাগের ছাত্র

হ্যাঁ মনের ছোট বয়স তো সরলভাবে সরলভাবে তুলে ধরেছে বিশ বছর বয়স তোমার উদ্দেশ্য পরামর্শ হচ্ছে জ্ঞানের চেয়ে বড় ইনভেস্টমেন্ট পৃথিবীতে না জ্ঞানী সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট সবচেয়ে বড় বিনিয়োগ ওই ব্যবসায়ী শ্রেষ্ঠ ব্যবসায়ী যে ব্যবসায়ী জ্ঞানও অর্জন এখন অব্যাহত জ্ঞান অর্জনের মাধ্যমে নতুন নতুন আইডিয়া মাথায় আসবে ক্রিয়েটিভিটি মাথায় আসবে নতুন উদ্যোগ নেবে সফলতা হবে বিপদে পড়লে টিকে থাকতে পারবে বুদ্ধি আছে এই জন্য জ্ঞানের কোনো বিষয় প্রথমত তুমি এটা করতে পারো যেটা আমাদের দেশের মানুষ মনে করে যে জ্ঞান অর্জন করলে আর পাশাপাশি কিছু করা যায় না এটা আসলে না সাহাবিরাও কাজ করেই তারপরে জ্ঞান অর্জন তো ইনকাম করলে জ্ঞান অর্জন হবে না জ্ঞান অর্জন করলে ইনকাম করা যাবে না এই চিন্তা থেকে একটু বেরিয়ে আসতে হবে জ্ঞান অর্জনের পাশাপাশি ছোটোখাটো চলার মতো ইনকামের চেষ্টা অবশ্যই সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টসরা টিউশনই করা যায় সেটা করতে পারে ছোটোখাটো ব্যবসাও শুরু করতে পারো কিন্তু ফোকাস রাখতে হবে জ্ঞানের উপর বেশি আর ইনকামটা হবে অভিজ্ঞতা অর্জনের জন্য এবং স্বাভাবিক জীবন পরিচালনা আর বিবাহের ক্ষেত্রে যেটা পরামর্শ সেটা হচ্ছে ভালো অর্থনৈতিক সক্ষমতা ছাড়া বিয়ে করা উচিত নয় ভালো অর্থনৈতিক মানে কোটি কোটি হতে হবে এটি বুঝানো হয়নি বরং অল্পে সন্তুষ্ট থাকবে এরকম একটা ফ্যামিলির জীবন ধারণের জন্য যতটুকু না ততটুকু তো নিম্ন পক্ষে অর্জন করতেই হয় তো সেক্ষেত্রে অর্থনৈতিক সক্ষমতা ছাড়া বিবাহ করলে সংসারে অশান্তি আসবে এবং পরবর্তীতে এই সিদ্ধান্তের জন্য অনেক অস্তা দেবে হবে তাই এক নাম্বার জ্ঞান অর্জন অব্যাহত থাকবে মৃত্যু পর্যন্ত জ্ঞান অর্জনের চাইতে ফোকাস পাওয়ার মতো জিনিস পৃথিবীতে কিছুই নাই দুই নাম্বার জ্ঞান অর্জনের পাশাপাশি ধীরে ধীরে ইনকাম শুরু করতে হবে তবে সেটার প্রতি ফোকাস দেওয়া যাবে না যতক্ষণ না পড়াশোনা শেষ না তিন নাম্বার মোটামুটি একটা অর্থনৈতিক সক্ষমতা অর্জনের পরেই বিয়ে করতে প্রশ্ন হচ্ছে যতক্ষণ আমার বিবাহ করতে দেরি হবে ততক্ষণ যদি আমার দ্বারা গুনাহ হয় তাহলে সেক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে পাঁচত্ব সালার জামাতে আদায় করলে নিয়মিত সিয়ম পালন করার চেষ্টা করলে নিজেকে কাজে ব্যস্ত রাখলে কাজে মানে জ্ঞানের কাজে ইনকামের কাজে কাজে ব্যস্ত রাখলে এমনিতেই গুনাহের পরিমাণ কমে যায় এমনিতেই কমে অল মস্তিষ্ক শয়তানের কাজ যেখানে কাজ নাই ওখানে যদি নিজেকে জ্ঞানের কাজে ব্যস্ত রাখা হয় তারপরে পাশাপাশি একটু পড়াশোনা ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত রাখা হয় তাহলে এখানে এবং পাশাপাশি পাঁচ পাঁচাত্তর সারাত এবং সিয়াম তাহলে এখানে গুনাহের অপশন খুব কম তারপরে কথা হচ্ছে যে গুনাহ মানুষের হবেই মানুষ নিষ্পাপ হওয়ার জন্য পৃথিবীতে মানুষ আসে গুনাহ হবে এটাই সব গোনা হলে আল্লাহ বড় হয়ে গেছে তলসের করে ক্ষমা চেয়ে নেওয়ার চেষ্টা করতে হবে সতর্ক থাকতে হবে কিন্তু গুণা হওয়া মানে হতাশ হওয়া ব্যর্থ হওয়া বিষয়টা এমন নয় এই চিন্তা থেকেও বেরিয়ে আসতে এটা সয়ানের চিন্তা গুণা করিয়ে আমাদেরকে চরমভাবে হতাশ এবং ব্যর্থ করে দিতে চায় কিন্তু ব্যর্থ হওয়া যাবে না হবে আল্লাহ দয়া এবং রহমতের আশা নিয়ে আবারও ফিরে আসার চেষ্টা করতে হবে তাহলে পড়াশোনা অব্যাহত রাখুন হালকা ইনকামের চেষ্টা করো আমার পাঁচ বছর পরে পঞ্চাশ লাখ টাকা একটা কাজে প্রয়োজন আমি সেই লক্ষ্যে টাকা জমাচ্ছি প্রত্যেক ক্যাশ টাকা যে টাকার মালিক বছর অতিক্রম হলে নেশার পরিমাণ সম্পদ বছর অতিক্রম হলে জাকা দিতেই হবে চাহে আপনি যে উদ্দেশ্যে সেটাকে জমা করেন টাকা ব্যবহার হয়ে গেছে এখন আর হাতে নেই সেটা ভিন্ন জিনিস টাকা দিয়ে জমি কিনে ফেলেছি এখন আর হাতে নেই স্বাভাবিক আমার বাড়ি করার জন্য জন্য চাষাবাদের কিনে থাকি নাই শেষ। বাড়ি হিসেবে ব্যবহার করলে আরো জাকাত চাষাবাদ করলে ওষুধ আসতে পারে আর আমি জমিটা কিনেছি আবার বিক্রি করবো এই জন্য তারপর দামের উপর জাকাত আসে ব্যবসা করে ইনকাম করতে চলে যাতায়াত দিতে তাহলে খরচ করে ফেললে জাকাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে বা জাকাত কমে আসতে পারে এই হিসাবে কিন্তু হাতে আছে জাকাতের দিয়ে আর না শেষ করে আর দিয়ে না ভোটের বিষয়ে একটা প্রশ্ন আসছে উত্তরে ছোট বাচ্চা বানিয়ে রাখা হয়েছে আমাদেরকে এটি মনে রাখতে হবে সারাদিন কোরআান্তের অধ করলে ফজিলত কি কোরআন ফজিলত তো সবার জানা প্রতি হরফে দশটি এটা একটা নির্ধারিত ফজিলত এমনি ফজিলত রহমত বরকত সাকিনা অবতীর্ণ হবে এটা একটা ফজিলত আর ফজিলত কোরআন কি আমাদের মাঠে সাফাত করবে সেটা একটা ফজিলত আরো ফজিলত জিন শয়তান বদনজর সেগুলো থেকে হেফাজত এটা একটা ফজিলত আরো ফজিলত যদি অর্থ বুঝে জ্ঞানের সাথে সামনে আগানো হয় তাহলে তো আরো অনেক কিছু শিখা যাবে সবসময় উজু অবস্থায় থাকা যায় না টাকায় তাহলে সেখানে আমার ইনকাম ইসলাম সম্মত কিনা না গভর্নমেন্ট প্রজেক্টের কনসালটেন্সি করি কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট চলে এডিবি ওয়ার্ল্ড ব্যাংকের লোনের টাকায় একটু চিন্তা করে বলতে হবে যদি আপনার ইনকামের মূল উৎস তাদের লোনের প্রদত্ত অর্থই হয় তাহলে বিষয়টা বিশুদ্ধ হবে না যে ঠিক আছে আমরা দোয়া বলছেন যে সাবান মাস সেই মাস যেই মাসে আল্লাহর সামনে বান্দার হিসাব তুলে ধরে ফেস তারা আমি চাই যে আমার রব দেখুক যে আমি ওই সময় সিয়াম অবস্থায় আছি একই কারণে কিন্তু তিনি সোমবার এবং বৃহস্পতিবারের সিয়াম রাখতেন কেননা সপ্তাহের হিসাব ওই সময় তুলে ধরা এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে আমরা বক্তব্য শেষের দিকে চলে যাই এটি ওরা হাদিস যে তোমরা রমাজান দুই দিন তিন দিন আগে শুরু করে দিও দুই দিন তিন দিন আগে শুরু করে দিও না মানে শাবানকে রমাজানের সাথে মিলিয়ে দিও পুরো মাস সিয়াম রাখলাম না এটা তো ঠিক আছে কিন্তু আবার এই কাজ করলেন যে ঠিক আছে সাবানের শুরুর দিকে সিয়াম নাই শেষের দিকে এমনভাবে সিয়াম রাখতেছেন রমাজানের সাথে মিলিয়ে দিলেন এটা সোন বিরোধী সাবান এবং রমাজানের মধ্যে গ্যাপ থাকতেই হবে সোন এক বা দুই দিন বিরতি দিতেই হবে পঁচিশ সাবানের বলে সিয়াম রাখার কোনো প্রয়োজন নেই যা রাখার দরকার পঁচিশ ছাব্বিশ সাতাশ সাবানের মধ্যেই রেখে নিত পঁচিশ ছাব্বিশ সাতাশ রমাজানিকে বিরতি দিয়ে দিতে হবে কেননা এটা রমাজানের সম্মান রমাজানের সম্মানে সাবান মাসকে রমাজানের সাথে সিয়ামের ধারাবাহিকতা এটি রাসুলসল্লাইসালামের আদেশ এবং আরো স্পষ্টভাবে বহু আদেশ নিষেধ করেছেন যে রাসুল্লাহ সাল্লাম কখনোই শাহাবানকে রমাজানের সাথে মিলিয়ে দিতেন না আমরা বক্তব্যের শেষে চলে এসেছি সিয়ামের সকল পরকালীন উপকারের পাশাপাশি দুনিয়াবী উপকারও অসংখ্য সীমাহীন যা আসলে আমরাও জানি তারপরে সংক্ষিপ্ত আকারগুলি যে সিয়ামের দুনিয়াবি উপকারগুলো কি কি আমরা সকলেই জানি মানুষ যখন খাবার গ্রহণ করে তখন সেখান থেকে ক্যালোরি তৈরি হয় সুগার তৈরি হয় এবং সেটিকে ভাঙ্গার জন্য শরীর থেকে একটি হরমোন বের হতে হয় ইনসুলিন এই হরমোনটা শরীর থেকে তৈরি না হলে এগুলোকে ভাঙা যায় না ধরেন আপনার শরীর থেকে ইনসুলিন তৈরি হচ্ছে না তাহলে যা খাচ্ছেন সব রক্তের সাথে মিশ্রিত অবস্থায় থেকে যাচ্ছে ওই সুগারগুলো যখন রক্তের সাথে মিশ্রিত অবস্থায় থেকে যায় তখন এগুলো আস্তে আস্তে গিয়ে হার্টে জমা হয় আস্তে আস্তে গিয়ে লিভারে জমা হয় আস্তে আস্তে গিয়ে কিডনিতে স্টোন তৈরি করে পাথর তৈরি করে এবং একটা পর্যায়ে ধীরে ধীরে আমরা মৃত্যুর দিকে ধাবিত হয়ে যাই এই জন্য শরীরে ইনসুলিন তৈরি হওয়া খুবই জরুরি তো ইনসুলিন সেন্সিটিভিটি কেন কমে প্রচুর খাওয়ার কারণে ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায় সে এত পরিমাণে সুগার রিসিভ করছে এত কেন রিসিভ করতেছে সে ক্লান্ত হয়ে গেছে আর ইনসুলিন তৈরি রাখতেছে যখনই আপনি ওখানে গ্যাপ দেবেন খাবারের বিরতি দেবেন তখন ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে এবং নতুন ইনসুলিন তৈরি হওয়ার সুযোগ পায় তাহলে সিয়াম এমন এক প্রক্রিয়া যা মানুষকে দীর্ঘমেয়াদে ডায়াবেটিস মুক্ত রাখতে অথবা ডায়াবেটিসের খারাপ প্রভাব থেকে শরীরকে দূরে রাখতে অনেক সহায় দ্বিতীয়ত আমাদের শরীরের যে সেলগুলো আছে কোষগুলো আছে এই প্রতিটা কোষ প্রতিনিয়ত নতুনভাবে তৈরি হয় প্রতিনিয়ত কিন্তু আমাদের খাদ্য খাদ্যাভ্যাসের বিকৃতির কারণে আমরা যে খাদ্য খাদ্যাভ্যাস পাল্টিয়ে ফেলেছি জাঙ্ক ফুড ফাস্ট ফুড তেল চর্বি রেডমিট এগুলো সবসময় বেশি খাওয়ার কারণে আমরা আমাদের খাদ্য খাদ্যাভ্যাস পাল্টিয়ে ফেলার কারণে শরীর অনেক সময় রিপেয়ার করার সুযোগ পায় না তখন পুরাতন সেল থেকে যায় শরীরের কোষ থেকে যায় নষ্ট অবস্থায় ভাঙ্গা অবস্থা সেগুলোকে শরীর খেয়ে ফেলে নতুন কোষ তৈরি করবে সুযোগ পায় না এই কোষগুলো জমা হতে হতে ক্যান্সার সেল তৈরি হয় এই খারাপ কোষগুলো থেকে এই প্রক্রিয়াও বাধাগ্রস্ত হয় যদি মানুষ সিয়াম পালন করে সিয়াম পালন করলে শরীর সুযোগ পায় তার পুরাতন কোষগুলোকে খেয়ে ফেলে যদি এক টানা সিয়াম পান তাহলে শরীরের মধ্যে থাকা ময়লা আবর্জনা সেগুলো শরীর নিজেই খেয়ে ফেলে এবং খেয়ে পরিষ্কার করে ফেলে এবং একদম নতুন তরতা যা সেল তৈরি করে তার শরীরের মধ্যে এরকম আরও বিভিন্নভাবে সিয়াম মানুষের শরীরকে উপকার দেয় এই জন্য আজকের আধুনিক বিজ্ঞানে ডাক্তাররা ফাস্টিংকে অনেক বড় একটা চিকিৎসা হিসেবে তুলে ধরেছে কিন্তু সাথে যদি আমরা নিহত রাখি বা আমরা যদি নিয়ত রাখি রাসুল্লাহ সাল্লি আসালামে সুন্নতের অনুসরণের তাহলে একই সাথে পাচ্ছি নেকি এবং একই সাথে পাচ্ছি শারীরিক উপকার তাই দেরি না করে রমাজানের পূর্বেই সাবান মাস যে মাসে আমরা অবস্থান করছি এই মাসে বেশি বেশি নফলসিয়াম পালনের উদ্যোগ নিন